ভাইয়েরা আজকে খুদের ভাত খাবো। দেখছেন এই যে ভাত রান্না করছি আজকে, কিন্তু খুদ ডালা করি নাই, এটা হচ্ছে খুদের ভাত, সিদ্ধ ভাত। খুদের ভাত দিয়ে কয়েক রকমের ভর্তা দিয়ে খাবো। পোয়া শীতল, পোয়া শীতলের ভর্তা করব জাল জাল কইরা কারেন্ট মরিচ দিয়া। আর এদিকে মাসকলাই ভাইজা রাখছি, মাসকলাইগুলো ভাজা হয়েছে, এখন একটু ঠান্ডা হোক, পরে ভালো করে চুইরা গুঁড়া কইরা শৈল মাছ আর বেশি করে ধনিয়া পাতা দিয়া মাসকলার ডাল রান্না করব। কিভাবে রান্না করব আপনাদের দেখাবো। আর এদিকে যেহেতু পোয়া শীতলটা হয়ে গেছে, চুলার আঁচটা কমাইয়া আস্তে আস্তে ভাজতে হয় শুটকিটা, কারণ হচ্ছে কি শুটকি যত তাড়াহুড়া করে ভাজবেন পুইরা যাইব আর তিতা হয়ে যাইব, ঠিক আছে? চুলার আঁচটা একদম লো হিটে আমি আস্তে আস্তে এই যে দেখেন পোয়া শীতলটারে মশ মশা করে ভাইজা নিতেছি, আর একদম লাল লাল টকটকা ভর্তা বানাইতেছি। কালি জিরার ভর্তা দেশি রসুন দিয়া করবো। এদিকে কি করতেছি দেখেন, কারেন্ট মরিচ বাইকটা নিচ্ছি, কারেন্ট মরিচ দিয়া। আর এই যে ধনিয়া পাতা আনছি, এটা হচ্ছে আমার গাছের ধনিয়া পাতা, এই যে দেখছেন কি সুন্দর গ্রান এই ধনিয়া পাতা দিয়া। এরপরে পোয়া শীতলের ভর্তাটা করবো একদম জাল জাল করে। আর এদিকে আছে মুসুরির ডালের ভর্তা বানায় রাখছি, মাত্র বানাইলাম। মুসুরির ডাল সিদ্ধ করে ধনিয়া পাতা দিয়া মরিচ ভাজা, এরপরে পেঁয়াজ কুচি করে কষলায় বানাই নিছি, লবণ দিয়া মাখাইয়া সরিষার তেল দিছি দিয়া। এই যে ডালের মুসুরি ডালের ভর্তা বানানো শেষ। আর এদিকে আছে রসুন ভাইজা নিচ্ছি, এটি এখন চিল্লা নিব, কয়েকটা সিলছি এই যে। আর এদিকে আছে কালিজিরা হালকা ভাইজা রেখে দিছি। কালিজিরাটা হালকাই বাজবেন, বেশি বাজলে খাইলে কোনো উপকার হয় না, যেহেতু আমার সবাই ঠান্ডা লাগছে। আর এই জায়গায় একটু মরিচ বাটা রেখে দিলাম, এটা দিব কালিজিরার সাথে, এই কারণে একটু রাখলাম। আর এই জায়গায় আছে পেঁয়াজ চিল্লা রাখছি, এটা দিব এখন ভর্তার মধ্যে। শুটকির ভর্তাটা বানাই নেই। যে মরিচটা দেখছেন অল্প একটু মরিচ দিচ্ছি, কারেন্ট মরিচ তো অনেক ঝাল এই কারণে। আর এই যে শুটকি দিচ্ছি কতগুলা, শুটকি বেশি করে না দিলে ভর্তা মজা না। আর এই পোয়া শীতলটা এত সুন্দর গ্রান, আমার মনে হয় যে আমার জীবনের এই প্রথমবার শুটকি এত সুন্দর আনছি যে। আব্বার আমি বাজারে গেছিলাম তো অনেক সুন্দর শুটকি পাইছি, নিয়ে আইছিলাম। শুটকিটা প্রায় খাওয়া শেষ, আর এই অল্প একটু আছে। আমি কয়েকদিন পরে বাড়িতে যাব, আবার বাজার থেকে নিয়ে আসবো নে। এক কেজির মতো নিয়ে আসলে অনেকদিন চলে যায়। আর এই যে শুটকিটা এখন মিহি করে বাইটটা নিব। শুটকি বেশি করে না দিলে সাবাবের আব্বু আবার পছন্দ করে না। সাবাবের আব্বু কালকে রাত্রি বলছে যে সুমি একটু ইয়া ভর্তা বানাও না, তা আমি বলছি যে সকালে খুদের ভাত করবো গরম গরম, আর হইছে শুটকির ভর্তা করবো, কালিজিরার ভর্তা করবো, একটু মুসুরি ডালের ভর্তা করবো। যেহেতু আমার ঠান্ডা ঠান্ডা লাগছে, তোমারও ঠান্ডা লাগছে, শরীরটা বেশি একটা ভালো না, সকালবেলাই মজা হইব, এই কারণে রাত্রে আর বানাই নাই। এখন সকালবেলা মনে করেন যে সকালের নাস্তাটা হয়ে যাব খুদের ভাত আর তিন রকমের ভর্তা আমি রেডি করে নেই। এদিক দিয়ে দেখছেন শুটকিটা ভাইটা নিলাম, বেশি করে পেঁয়াজ দিব, ছেঁচা ছেঁচা পেঁয়াজের মুখে চাবানো পড়লে সেই লাগে।
এই যে যত চাপ দিয়ে মিহি করে বাটবেন শুটকির কাঁটাগুলো একদম বাটা হয়ে যাব, মুখে লাগবো না খাওয়ার সময় কাঁটাগুলা। আমি বাইটটা নিয়ে মিহি করে এই যে শুটকিটা একদম মিহি করে বাইটটা নিছি, বিলাতি ধনিয়া পাতাও বাটা শেষ। আর শুটকিটা যেহেতু ভালো করে ধুইয়া নিছিলাম, এই কারণে কি করছি, কড়াইয়ের মধ্যে লবণ বেশি করে দিয়া, আর শুটকি বাজলে অনেকেই বাজতে জানেন না, এভাবে বাজবেন। যে কড়াইয়ের মধ্যে শুটকিটা বাজবেন এই কড়াইটা একদম পুরা পুরা করে আগে গরম করে নেবেন, যাতে একদম ধোয়া ওঠে। গরম করে এটার মধ্যে লবণ ছিটকাই দিবেন, লবণ ছিটকাই দিয়া পরে শুটকিটা দিবেন ধুইয়া, লবণটার উপরে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে কড়াইয়ের মধ্যে লাগবে না। এভাবে বাজলে কড়াইয়ের মধ্যে চেটকায় না শুটকিটা। এখন আমার শুটকির মধ্যে লবণ দেওয়া ছিল, এই কারণে এখন আর লবণ দিতেছি না, কিন্তু পেঁয়াজটা বাটতে কষ্ট হয়ে যাব। আর অনেকেই করেন কি পেঁয়াজ বাটার সময় লবণ দেন না, লবণ দিলে হয় কি পেঁয়াজটা ছিটকায় না। এবার অনেকে আছে যে বুঝে আস্তে আস্তে চাপদা চাপদা ছেঁচে যাতে পেঁয়াজটা না ছিটকায়। যেহেতু আজকে আমি শুটকির মধ্যে দিয়ে দিচ্ছি, এই কারণে আমার আস্তে আস্তে ছেঁচতে হইব। আপু ভাইয়েরা অনেক দিন ধরে ভিডিও দিই না, কারণ হচ্ছে কি ভিডিও দিতে ইচ্ছা করে না। এখন ফেসবুকের অবস্থা খুবই খারাপ, মনে করেন যে টাকা একদমই আসে না এখন, ঠিক আছে? ফেসবুক থেকে কোনো টাকাই আসে না এখন, এই কারণে ভিডিও দিতে ইচ্ছা করে না। অনার্থক এত কষ্ট করা, আর আপনারা মনে করেন যে লাইক শেয়ার করেনই না, ভিডিও দেখেন কিন্তু লাইক শেয়ার করেন না। ইউটিউবে তো আমার একটা পেজ আছে, আপনারা সবাই তো পারেন একটু সাবস্ক্রাইব করে দিলে, ইউটিউবে যাই একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই, তাইলে মনে করেন যে আমার আনন্দ আসবো ভিডিও করার মতো, যে ভিডিও করি, ভিডিওর অবস্থা খুব ভালো আছে। ঠিক আছে আপু ভাইয়ারা, এই যে দেখেন কতগুলা পেঁয়াজ দিচ্ছি, বেশি করে পেঁয়াজ না দিলে শুটকির ভর্তা মজা না, ঠিক আছে? আমরাও তো পরিশ্রম করে একটা ভিডিও বানাই, বুঝেন না? সুন্দর করে সাজাইয়া গুছাইয়া গুছাইয়া এরপরে ভিডিওটা বানাইতে হয়। বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করলে কিন্তু মনে একটা মনে করেন যে ভাল লাগে ভিডিও বানাইতে। আর একটু শেয়ার করে দিবেন সবাই। দেখছেন আপু কিভাবে ভর্তাটা বানাইতেছে? আজকে অনেক দিন পরে মনে ভর্তা বানাইতেছি, কারণ আমার বাসায় কেউ খাইতেছে না, কয়েকদিন শখে শখে বানাইছি, একটু একটু খাইছে, এখন আর কেউ খাইতেছে না, কিন্তু আজকে বানাইতেছি সাবাবের আব্বু খাইতেছে। ভর্তা বানানো অনেক কষ্ট, ভর্তাটা মনে করেন যে মন মতো করে বানাইতে হয়, মজা করে বানাইতে হয়।
আজকে আবার বিলাতি ধনিয়া পাতা দিচ্ছি, অন্যদিন দিই না, শুটকির গ্রান্ড আসে না, কিন্তু আজকে একটু দিলাম। শাহবাবের আব্বুরে আমি জানি আর কতদিন বানায় খাওয়াইতে পারবো আল্লাহই জানে। আমার শরীরটা ইদানিং বেশি ভালো যেতেছে না। শাহবাবের আব্বু আবার আমার হাতের ভর্তা ছাড়া খায়ও না, বলে যে সুমি তোমার হাতের ভর্তা ছাড়া আমি অনেক রাতেই খাইছি, মনে হয় যে কি জানি খাই আল্লাহই জানে। এই যে দেখেন তাপু ভাইরা কেমন সুন্দর হয়েছে, কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে? দেন তো এই যে পোয়া শীতলের ভর্তা দেখছেন, পেঁয়াজে একদম আর শুটকি একদম আঠালো হয়েছে, দেখি সুন্দর লবণ হয়েছে। এই যে এখন আমি নামাই নিব, নামাই নিয়ে কালিজিরের ভর্তাটা করব।